মানব না, অভয়ার বিচার নিয়ে তৃণমূল বিজেপির সেটিং মানছি না, মানব না। এ তিলোত্তমার বিচার নিয়ে তৃণমূলের বিজেপির সেটিং এর বিরুদ্ধে সমস্ত অংশের মানুষ এক হও, এক হও, এক হও। তাই তো বলি অবিলম্বে অমিত শাহকে জবাব দিতে হবে। এদিকে লোক এই অভয়া বিচার নিয়ে বিজেপি তৃণমূলের আত্মআতাপ ধ্বংস হোক। তাই তো বলি we want, we want. এদিকে লোক জিন্দাবাদ।
মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। মুখ্যমন্ত্রীকে জানাই তাই তো বলে চোদ্দ তলার রানীকে পদত্যাগ করতে হবে।
আজ যারা এই মিছিলে হাঁটলেন তাদের ডিওয়াইএফআই এর পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন। আজ আপনারা যখন মিছিলে হাঁটলেন খালি হাতে হাঁটলেন, এর পরের দিন যখন আসবেন হাতে একটা করে বাঁশ নিয়ে আসবেন। কারণ দেখবেন যখন কোনো গাছ লুটিয়ে পড়ে তখন সেই গাছের পেছনে একটা বাঁশ বেঁধে দিতে হয়। আর এই রাজ্যের পুলিশ, সিবিআই, প্রশাসন এরা মেরুদণ্ড বিক্রি করে দিয়েছে, তাই এদের পেছনে একটা করে বাঁশ বেঁধে দিতে হবে। আজ থেকে এক বছর আগে R G করের ঘটনা ঘটলো। আপনার বাড়ির আমার বাড়ির প্রত্যেকে রাস্তায় নামলো, সকলে মিলে এক স্লোগান দিল, নাটক ছাড়ো বিচার করো, R G করের মাথা ধরো। আর মমতা ব্যানার্জির ফুলের বাগানে চলতে চলতে সিবিআই বলে দিল সঞ্জয় রায় একমাত্র দোষী। যেদিন R G করে এই ঘটনা ঘটলো, পুরো সেমিনার হলে তিলোত্তমা টানতে টানতে অর্ধেক চুল ছিঁড়ে দিল, বুকের হাড় ভেঙে দিল, চোখের মণি থেকে রক্ত বেরিয়ে এলো, আরে মাথার ক্লিপটা অর্ধেক যৌনাঙ্গে ঢুকিয়ে দিল। পোস্টমর্টম রিপোর্ট বলছে এই কাজ কোন জানোয়ার, কোন শয়তান, কোন দানব ছাড়া করা সম্ভব নয়। আর সিবিআই বলছে এই কাজ শুধুমাত্র সঞ্জয় রায় করেছে। সন্দীপ ঘোষ, আরে যেই হারামিটা R G করের ভেতরে সব দেওয়ার সাথে পর্ন ভিডিও বানিয়ে সহবাস করিয়ে এই বাজারে বেচল, তাদের বিরুদ্ধে সিবিআই চার্জশিট জমা না দিতে পারায়, তাদের বিরুদ্ধে উপযুক্ত প্রমাণ জোগাড় করতে না পারায় তারা জামিনে বাইরে বেরিয়ে গেল। এটা রাজনীতি, এটাই রাজ্যের বুকে রাজনীতি, এটাই রাজ্যের ইতিহাস।